আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সম্মুখে চমৎকার পরীক্ষিত তিনটি দোয়া নিয়ে আলোচনা করব বা এই তিনটি দোয়া সহি শুদ্ধ করে আপনাদেরকে শিখিয়ে দেব। দর্শক, পরীক্ষিত বলতে এই তিনটি দোয়া পাঠ করে ফল পাওয়া গেছে। এই দোয়া পাঠ করলে সকল নেক মাকসুদ পূর্ণ হবেই হবে ইনশাআল্লাহ। তো দোয়াটি পাঠ করার নিয়ম আছে এবং কিভাবে পাঠ করতে হবে, কখন পাঠ করতে হবে, বিষয়গুলো আপনাদেরকে বলে দিব। এরপরে এই দোয়াটার পাশাপাশি আপনাদেরকে জিনের অনিষ্ট থেকে, জিনভূত থেকে যাতে বাঁচতে পারেন, তাদের আসর যাতে না হয়, আবার কবিরাজ যে জাদুটোনা করে বা নষ্ট করে ইত্যাদি আপনাকে ক্ষতি করার আশঙ্কা থাকে, বা আপনার শত্রু আছে অথবা আপনার কোনো একজন আপনাকে দেখতে পারতেছে না, তাদের কুমন্ত্রণার হাত থেকে বাঁচার জন্য এই দোয়াটা। তো সব মিলিয়ে আমরা এই তিনটি দোয়া সহি শুদ্ধ করে ইনশাআল্লাহ শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমে আসুন, সকল নেক মাকসুদ পুরা হওয়ার নববী ব্যবস্থাপত্র। একবার পড়তে হবে এই দোয়াটা। যখন আপনি পড়বেন, একবার পড়বেন, সেটা নামাজের পরে পড়তে পারেন, নামাজের পরে যদি মনে না থাকে অন্য যে কোনো সময় পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতইমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি। তাহলে দোয়াটা এখন আপনারা আমার সাথে একবার পড়েন। আল্লাহুম্মা আনতা খলাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতইমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা পরবর্তীতে স্কিপ করে শিখে নিতে পারবেন। এটার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি আমাকে পথ দেখান, আপনি আমাকে আহার দান করেন, আপনি আমাকে পান করান, আপনি আমাকে মৃত্যু দান করবেন এবং আপনি আমাকে জীবন দান করবেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাবো না যেটি আমি আল্লাহ রসুলের মুখ থেকে কয়েকবার শুনেছি? উত্তর আমি বললাম, অবশ্যই শোনান। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় ফজর ও মাগরিব নামাজের পরে আল্লাহুম্মা আনতা খালাকতানি এই বাক্যগুলো পাঠ করবে, সে আল্লাহর কাছে যা প্রার্থনা করবে আল্লাহ তাআলা তাহাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। তাইলে সকাল সন্ধ্যা যদি কেউ একবার এই দোয়া পাঠ করে তাহলে সে যা চাইবে আল্লাহর কাছে সে তাই পাবে, তার মনের আশা পূর্ণ হবে। তার সমস্যা, তার মনের অনেক আশা, সে বড় একটা চাকরি করবে, ওই চাকরি সে পেয়ে যাবে। তার মনের অনেক আশা, মক্কা মদিনা যাবে, সেটা সে যেতে পারবে। তার মনে অনেক বড় আশা, একটি বাড়ি করবে, সেটাও সে পারবে। অর্থাৎ তার যে মনের ইচ্ছা, নেক মকসুদ, সেটা আল্লাহ তাআলার কাছে বললে আল্লাহ পাক কবুল করে দিবেন। পাঠের নিয়ম আছে। এই দোয়া পাঠের আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার সময় অবশ্যই আপনার অর্থের দিকে খেয়াল দিবেন এবং ধ্যান রাখবেন যেটা আমরা অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন, সন্দেহ রাখা যাবে না। তারপরে আসেন জিনের অনিষ্ট থেকে নিরাপদ থাকার নববী ব্যবস্থা। একবার পড়ার কথা বলছে, আউযু বিওয়াজহিল্লাহিল কারীমি ওয়া বিকালিমাতিল্লাহিত তাম্মাতিল্লাতি লা ইউজাউইজুহুন্না বাররুন ওয়ালা ফাজিরুম মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া শাররি মা ইয়ারুজু ফিহা ওয়া শাররি মা যারা ফিল আরদি ওয়া শাররি মা ইয়াখরুজু মিনহা ওয়া মিন ফিতানিল লাইলি ওয়ান নাহারি ওয়া মিন তাওয়ারিকিল লাইলি ওয়ান নাহারি ইল্লা তারিকান ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান।
এখন আমার সাথে পড়েন, আউযু বিওয়াজহিল্লাহি কারীমি ওয়া বিকালিমাতিল্লাহি তাম্মাতিল্লাতি লা ইউজাউইজুহুন্না বাররুন ওয়ালা ফাজিরুম মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া শাররি মা ইয়ারুজু ফিহা ওয়া শাররি মা যারাআ ফিল লাইলি ফিল আরদি ওয়া শাররি মা ইয়াখরুজু মিনহা ওয়া মিন ফিতানিল লাইলি ওয়ান নাহারি ওয়া মিন তাওয়ারিকিল লাইলি ওয়ান নাহারি ইল্লা তারিকান ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান। আমি আল্লাহর মহান সত্তা ও তার সেসব পরিপূর্ণ বাক্যের ওসিলা আশ্রয় প্রার্থনা করছি যেগুলোকে অতিক্রম করতে পারে না, না কোনো সৎকর্মশীল না কোনো অসৎকর্মশীল অনিষ্ট থেকে তার যা অবতীর্ণ হয়, আসমান থেকে, জমিন থেকে, আকাশ থেকে, অনিষ্ট থেকে তার যে আহরণ করে, আরোহণ করে, সেখানে অনিষ্ট থেকে যে বিস্তার লাভ করছে ভূমিতে, অনিষ্ট থেকে তার যে উদ্যোগত হয় সেখান থেকে, মানে তার যত দিক থেকে হোক কোনো কিছুই তার ক্ষতি করতে পারে না। ফেতনা থেকে রাতের দিন, দিনের রাত এবং রাতে দিনে আগমনকারী থেকে, তবে হ্যাঁ সেই আগমনকারী থেকে নয় যে আসে কল্যাণ নিয়ে। সুবহানাল্লাহ, যে কল্যাণ নিয়ে আসে ওই ব্যক্তির আগমন সে পায়, আর যে ব্যক্তি অকল্যাণ নিয়ে আসে, অনিষ্টতা নিয়ে আসে, খারাপ উদ্দেশ্য নিয়ে আসে, ওই ব্যক্তি তার কোনো ক্ষতি করতে পারে না। এই দোয়াটি পড়ার ফলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করার উদ্দেশ্যে যে জিন আসছিল, ওই জিন মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। যে জিন ক্ষতি করতে আসছিল ওই জিন মুখ থুবড়ে পড়ে গেছে, মানে আসার নিয়ত করছে, আসে আর আসতে পারে নাই।
তারপরে তৃতীয় নম্বর দোয়া, জাদুটোনা ইত্যাদি থেকে নিরাপদ থাকার নববী ব্যবস্থাপত্র তিনবার পাঠ করবেন। আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহি ওয়াল হামদু কুল্লুহু লিল্লাহি আউযু বিল্লাহিল্লাযী ইউমসিকুস সামাআ আন তাকআ আলাল আরদি ইল্লা বিইযনিহি মিন শাররি মা খালাকা ওয়া যারাআ মিন শাররি শাইতানি ওয়া শিরকিহি। আমি সকাল করলাম, সকাল করেছে সমগ্র জগতে, জগৎ আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য। আমি আশ্রয় প্রার্থনা করছি সেই আল্লাহর, যিনি আকাশটাকে ভূমিতে পড়ে যাওয়া থেকে আটকে রেখেছেন, যেসব বস্তুর অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন এবং যা ছড়িয়ে পড়েছে। আরও আশ্রয় প্রার্থনা করছি শয়তান ও তার শিরকের অনিষ্ট থেকে। তাহলে এই দোয়াটা বেশি জরুরি, কারণ এখনকার সময়ে জাদুটুনা সবচেয়ে বেশি করে, সবচেয়ে বেশি শাশুড়ি ছেলের বউকে জাদু করে, যাতে ছেলের বউকে যেভাবে বলে সেভাবেই শোনে, অথচ শাশুড়ি আচার ব্যবহার দিয়েই কিন্তু পারে, এরপরও এটা করবে না, জাদু করে বসে থাকবে। তারপরে আপনার ছেলেকে বিয়ে করাইছেন, আপনার ছেলেকে তারা জাদু করে তাদের ছেলে বানিয়ে নেবে। আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন, এখন আপনার কথা শোনেই না, এখন শুধুমাত্র মেয়ে মেয়ের শ্বশুরবাড়ির কথায় উঠে আর বসে, কিচ্ছুই বোঝে না, জাদু করে রাখছে। কথা বুঝতে পারছেন? এইরকমভাবে সব জায়গায় আপনার হঠাৎ হঠাৎ মাথা ব্যথা করে, হঠাৎ হঠাৎ পেট ব্যথা করে, হঠাৎ অসুস্থ হয়ে যান, হঠাৎ পা ব্যথা করে, ওঠাচড়া করতে পারেন না, জাদুর প্রভাবে আপনি আক্রান্ত হয়ে গেছেন। আপনার পাশের বাড়ির শত্রু আছে, পাশের দোকানওয়ালা শত্রু আপনাকে তাবিজ করে জাদু করে অবশ করে রাখছে। এই জাতীয় যত প্রকারের সমস্যা দেখা দিবে, এই দোয়া তিনবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত জাদু থেকে হেফাজতে রাখবেন। মাঝে মধ্যে পাঠ করবেন, যদি প্রতিদিন নাও পারেন। কথা বুঝতে পারছেন? এই জন্য এই বইটার আপনার সূচিপত্র দেখে দেখে এটা বাইর করবেন। এটা হলো 39 নম্বর পৃষ্ঠা।
মুমিনের হাতিয়ার 24 ঘন্টা সুরক্ষা, মানে আপনি কিভাবে নিরাপদ থাকবেন, সুরক্ষা থাকবেন, সেই আমলগুলো এটার ভিতরে তুলে ধরা হয়েছে। শুধু এতটুকুই না, সকাল সন্ধ্যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে কি আমল আছে ওইগুলো এটাতে ধরেছেন। সুতরাং এই মুমিনের হাতিয়ার বই এবং আমাদের যে কোরআন শিক্ষা সন্ধ্যায় আমরা করি এই ক্লাস, সহজ নিয়মে কোরআন শিক্ষা, এই বইটাও যারা যারা নিতে চান আপনারা সবাই আমাদের এই 5560 নম্বরে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে ঠিকানা দেবেন, ইনশাল্লাহ এই ঠিকানা বরাবর আপনাদেরকে বই দিতে পারবো। তো সবাই লাইক দিয়ে শেয়ার করবেন আর Amol TV channel subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের মনের আশা পূরণ করুক। আর বইগুলো সংগ্রহে রাখার জন্য 5560 যুক্ত আমাকে কল দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।